হ্যাঁ, ইয়ে দেলোয়ার, স্টার্ট করো। দেলোয়ার, প্রশ্ন ছিল যে অপরাধমূলক প্রশ্ন ছিল যে এ, আস্তে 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 আস্তে
এশার নামাজ পড়ে এসে।
মনে রাখো, ওই যে অস্ত্র এখান থেকে গুলি করে নেবেন।
আস-
বাজার কখন চলে যাবেন মন থাকছে।
বাসার লোক কখন ঘুমটা চলে।
আচ্ছা, দেলোয়ার প্রশ্ন ছিল যে অপরাধমূলক অনধিকার প্রবেশ বলতে কি বোঝায়, বা অপরাধমূলক অনধিকার প্রবেশকে কিভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, অপরাধমূলক অনধিকার প্রবেশের প্র- আহ, ঘটনা প্রমাণে কি কি উপাদান থাকা আবশ্যক?
দণ্ডবিধি আইনের চারশো একচল্লিশ ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির দখলীয় সম্পত্তিতে প্রবেশ করে উক্ত ব্যক্তিকে ভয়, ভীতি বা বিরক্তির সৃষ্টি করে, তাহলে সেই ব্যক্তি অনধিকার প্রবেশ বা অপরাধমূলক অনধিকার প্রবেশ করেছে বলে গণ্য হবে। উক্ত প্রমাণে উক্ত ব্যক্তি অনধিকার প্রবেশের ব্যাখ্যায় প্রমাণের জন্য যে উক্ত ব্যক্তি উক্ত স্থানে প্রবেশ করেছিল, ওই সম্পত্তিটি অন্য একজন মালিকের দখলে ছিল এবং সেখানে প্রবেশ করে সে উক্ত ব্যক্তি ভীতি প্রদর্শন করেছিল, সেই সব বিষয় প্রমাণ উপস্থাপন করে সেটা প্রমাণ করা যাবে।
হ্যাঁ, মোটামুটি অনেকগুলো বলে ফেলছো। আর একটা আরো দুইটা বলতে পারতো যে ওই অপরাধীর কোনো আইনানুগ মালিকানা কর্তৃত্ব নাই, এটা একটা, বা অপরাধী প্রবেশের অনুমতি নেই। আচ্ছা ঠিক আছে, মোটামুটি ওই এত লেখা দরকার নেই। হাফ পাতা অল্প করে যথার্থ লিখলেই হয়ে যায়, এত কিছু লেখা যা সংজ্ঞাতে তো সংজ্ঞাতে যা ক্লিয়ার করে দিছে, সংজ্ঞা থেকে আবার ওখান থেকে নিয়ে আসা যায় একটু টেকনিক খাটাইলে, যারা একটু ব্রিলিয়ান্ট একটু টেকনিক খাটাইলে তারা নিয়ে আসতে পারে। ইব্রাহিম, ইব্রাহিম আসবে এবার, ইব্রাহিম আসবে। আহ সবাই আজকে ধরবো। তুমি বলো, কোন কোন ক্ষেত্রে অপরাধ হত্যা খুন বলে গণ্য হবে? আমি আবার রিপিট করছি, কোন কোন ক্ষেত্রে অপরাধ হত্যা খুন বলে গণ্য হবে? কোন কোন ক্ষেত্রে, হ্যাঁ, কোন কোন অপ- আহ, কোন কোন ক্ষেত্রে বা কোন কোন বিষয়, কোন কোন আহ, আহ, দিক হলে অপরাধ হত্যা খুন খুন হয়?
অপরাধমূলক আত্মহত্যা। এইটা আমার ডাউট আছে, অপরাধজনক নরহত্যা আর খুনের মধ্যে আমার প্যাচ লাগে।
এত মানে এটা তো দেখতেছি।
স্যার, আমি একটা পয়েন্ট কই স্যার।
আচ্ছা বলেন, এখানে আমি চাচ্ছি যে সবাই একটা করে পয়েন্ট দেন দেখি। দেলোয়ার একটা দিবে, সবাই দেখ একটা
স্যার,
কারণ এর আগের এর আগের
বলো।
যে যে
হ্যাঁ শোনো, এটা একটা পয়েন্ট দেখ, হ্যাঁ হ্যাঁ বলেন, হুম, বলো, তারপর শোনো।
ক্লাসে ওই যে বলছিলাম।
হুম।
যে অপরাধ করবে বা যে খুন করবে সে যদি জানে, আঘাতকারী যদি জানে যে আঘাতের ফলে ওই ব্যক্তির মৃত্যু ঘটবে, হ্যাঁ, মানে মানে জাগার পরে যদি সে ভাবে নেয় যে এই আঘাতটা করলে সে মৃত্যুবরণ করবে, এই এই ক্ষেত্রে স্যার সেটা নরহত্যা থাকবে না, কারণ আমার পেটে অপারেশন করা আছে বা হাড়ে রিং পরানো আছে, আমার বুকে লাথি মারলে আমি মারা যাবো মোস্তাফিজ স্যার জানে, কিন্তু মোস্তাফিজ স্যার জানে না, যদি লাথিটা মারে তাহলে বোঝা যায় সে খুন করার উদ্দেশ্যে মারছে।
গুড, খুব সুন্দর একটা কথা। হুম হুম। হ্যাঁ। হুম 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 হুম। ও মারছে, কিন্তু সে জানে যে আমি আঘাত করলে, সে তো জানেই যে এখন যে একটা পীড়া দিলে সে একটু চিমটি বা একটু দিলেই সে মারা যাবে, এটা খুন হবে।
যে সে মারা যাবে।
যে টার্গেট হচ্ছে অপর হত্যা, প্রথম হচ্ছে নর হত্যা, কিন্তু কিন্তু খুনে পরিণত। আচ্ছা, আর কি আরেকটা পয়েন্ট?
স্যার উভয় ক্ষেত্রে অপরাধের মনোভাব ও জ্ঞান একই, কিন্তু তফাৎ হচ্ছে মনোভাব ও জ্ঞানের তারতম্য। মানে বিস্তারিত বলবো স্যার?
বলেন, বলেন শুনি।
স্যার উভয় ক্ষেত্রে মানে আমি ধরেন না একজনকে মারার জন্য গেছি, ঠিক আছে, মারার জন্য গেছি আমার সুস্থ মস্তিষ্ক, কিন্তু আমি যাইয়া তারে কি করলাম, রড দিয়ে বাড়িতে মাথা ফাটায় মারিয়া লাইলাম।
হুম।
এখানে তফাৎটা হচ্ছে মনোভাব জ্ঞানের তারতম্যটা স্যার।
এটা তো মনে হচ্ছে আত্মসংযমের বিষয়টা চলে আসলো, খুনে খুনে থাকলো না। মানে তুমি যেটা বলো আমার কাছে মনে হচ্ছে যে খুনের যেটা প্রস্তুতি নিয়ে যায়, যদি ওরকম প্রস্তুতি নিয়ে থাকে যে আজকে টার্গেট আমার মাথায় যে আজকে যে কোনো ভাবে রড হোক আর সামনে যাবো মারবোই ওরা টার্গেট, তাহলে ঠিক আছে খুন। আচ্ছা, আর কেউ?
না, উদ্দেশ্য ছিল মারার, কিন্তু রড দিয়ে- রড দিয়ে মারার কথা ছিল না স্যার।
আর কেউ? কিন্তু এটা তো তাহলে হবে না ভাই, এটা তো খুনে যাবে না। তাৎক্ষণিক এটা তো হঠাৎ করে একটা আকস্মিক একটা তাকে আ- ইয়া, তাকে উত্তেজনা করানো হয়েছে বা আত্ম- এরকম কোনো কিছু হতে পারে।
উদ্দেশ্য।
আচ্ছা ঠিক আছে, তারপর আরেকজন, আরেকজন আর কে বলবেন?
স্যার অজুহাতে স্যার মৃত্যুর সম্ভাবনা রয়েছে জ্ঞাত থাকলে বিনা অজুহাতে।
আচ্ছা, এটা একটা, আচ্ছা এরকম হয় না, আসামি যদি দোষ স্বীকার করে, ঘটনা হচ্ছে এই যে কেবল যে বললো বেশি বিষয়টা, সে যে ওয়ান সিক্সটি ফোর দেয়, সে কিন্তু অ- নরহত্যা, অ, ঘটনা কিন্তু তার ঘটনা আমার কাছে মনে হলো অপরাধ নরহত্যা। এখন এটা খুনে খুনে পরিণত নিতে হলে যদি সে যদি ওয়ান সিক্সটি ফোর আদালতে স্যার আমি নিজেই খুন করছি, তো এ খুনে পরিণত হবে না? হ্যাঁ, কেউ কথা বলে না। এই ব্যক্তি যদি আদালতে যায় বলে ওয়ান সিক্সটি ফোর করে যে আমি খুন করছি, তাহলে কি অপরাধ নরহত্যা হবে না? এ, খুন খুন হবে না?
স্যার এটা তো স্বীকৃতি দিয়ে দিল স্যার, এটা তো খুন হয়ে গেল স্যার।
হ্যাঁ, গুড। হ্যাঁ, এই যে এ- এইটাই তো লিখবেন, আমি চাচ্ছি এভাবে আপনি লেখেন যে সংগঠিত হত্যার বিষয়ে আসামি দোষ স্বীকারোক্তি অনুযায়ী জবানবন্দি দিলে তখন অপরাধ নরহত্যা খুনে পরিণত হয়।
স্বীকৃতি দিল।
এভাবে বলেন, কত সুন্দর। আমি একটা বিষয় বলি, ঘটনা দুই মিনিট লাগবে, একটু শুনেন সবাই, একটু মনোযোগ দিন। বাস্তব প্র্যাকটিস, আমি কাহালু থা- কাহালু থাকা অবস্থায় আমি ওইটা নিজেই ডিটেক্ট করি মামলাটা, আহ, স্থানীয় সোর্সের মাধ্যমে যে কোনো ভাবে। খুবই একটা আহ, মেয়েকে, মানে বিষয়টা এরকম হয়েছে, শোনা যাচ্ছে? শোনা যায়?
Clear sir.
আচ্ছা, বিষয়টা এমন হচ্ছে, সকালবেলা সকালবেলা গড় আহ, তার মেয়ে আসছে তার সামনে, আর ও খাওয়া দাওয়া করে বের হয়ে যাবে, কোনো কারণবশত তার বা- বউয়ের সাথে একটু বাকবিতণ্ডা হয়েছে, বা সে কি করছে, একটু ঝগড়া করছে বউয়ের সাথে, সে একটু মাথায় একটু রাগ আসছে, কিন্তু ওই দিন রাতের বেলা ওই ব্যাগের ভিতরে একটা ছুরি ছিল আর কি, কোনোভাবে ঢু- ঢুকায় রাখছে আর কি। ব্যাগের ভিতরে একটা পাতলা একটা আহ, বা ছুরি ছিল, কিন্তু এখন রাগ করে ব্যাগটা কি করছে, বোর দিকে ছুঁড়ে মারছে, বুঝছেন? বোর দিকে এরকম করে ছুঁড়ে মারছে একে জুড়ে, কিন্তু ব্যাগের ভিতরে ছুরি ছিল তো সেটা তার জানা নাই। ওই ব্যাগ থেকে ছুরাটা বের হয়ে তার বাচ্চার পেটে লেগে গেছে সরাসরি, সাথে সাথে জায়গায় ডেট। এই পরে পলাতক হয়, পরে কিন্তু এটা কিন্তু মার্ডার মামলা হয় পরে, কিন্তু অবহেলা, কিন্তু কথা হচ্ছে এটা তো সে জানতো না, সে নিশ্চিত এটা তো পুরো পরিকল্পনা আছে কোনো কিছু, কিন্তু কি সে পরবর্তী কি নিল, দেখা গেল এটা কিন্তু মার্ডার মামলা।
আর তাছাড়া তো নিজের সন্তান ছিল, নিজের নিজের সন্তানকে তো আর মাইরে ফেলবে না।
হ্যাঁ হ্যাঁ। এখন হ্যাঁ দেখো, এটা কিন্তু তো মানে তিনশো চারের ক বা অন্য অন্য কিছু কোনো কোনো এলিমেন্ট আনলো না, সরাসরি তিনশো দুই মার্ডার নিয়ে পরবর্তী কোর্টে যায়, এটা পরে কি হবে, আগে তিনশো দুই দ্বারা মামলা রুজু করেছে, খুন করছে বউর সাথে, বউর বউর সাথে কোনো ঝামেলা আছে, বাচ্চার আগে বউটা বাচ্চাটা স্টেপ দিচ্ছে, তার বউরা মারবে, এরকম করে ঘটনা অনুযায়ী এটা। যাই হোক, এই কথা হচ্ছে যদি ম্যাজিস্ট্রেটের কাছে বলে স্যার হ্যাঁ কত ম্যাজিস্ট্রেট, তবে আমাদের কাছে যে স্টেটমেন্টটা দিল এটা সঠিক স্টেটমেন্ট, আদালত যে সেটাই দিবে যে এই ঘটনা আসলে ঘটনা এই ঘটছে, যে যাতে সে আয়- রেহাই পেতে পারে। তা আসলে নেওয়া যায়, কিন্তু একজন আসামি যদি ওয়ান সিক্সটি ফোর করে, হ্যাঁ, ওই যে দেলোয়ার ওটা ওয়ান সিক্সটি ফোর হবো, ওটা থ্রি সিক্সটি ফোর দিছিলাম না কালকে, ওটা তোমার কারেকশন করে দিছি। আচ্ছা, তাহলে ওয়ান সিক্সটি ফোর দিলে সেটাও কিন্তু অপরাধ হত্যা মার্ডারের রূপ নেয়। এগুলো এই একটা পয়েন্ট বলতে চাইছিলাম কিন্তু কেউ বলে না। আরো পয়েন্ট হতে পারে, যেমন আপনারা শুধু তিন দুইশো নিরানব্বই বা তিনশোতে চলে যাচ্ছেন, খালি ঘুরতেছেন উন থেকে উত্তর লিখবো, আরো দু একটা নিজের মতো লেখেন যে এখানে হত্যা হত্যা করে ফাঁসিতে ঝুলিয়ে রাখছে মনে করেন, যে হত্যাতে ফাঁসা ঝুলিয়ে রাখছে, এখন এ- এগুলা কি আহ, সুরতহাল প্রতিবেদন ও ময়নাতদন্ত যে রিপোর্ট আসে যে অপরাধ নর হত্যা নয় এটা খুন, তাহলে কি খুনে পরিণত হতে পারে না?
হুম।
হ্যাঁ, তাহলে এগুলো বলেন। এ- হ্যাঁ, তাহলে এটা বলেন যে উদ্দেশ্য বিষ পান করাইছে একজনকে, এন্ড বিশেষজ্ঞ ডাক্তার এটা কি বিষের রিপোর্ট দিছে, দেহের পাকস্থলী বিষের রিপোর্টে অস্তিত্ব পাওয়া গেছে, এখনো এটা নরহত্যা, আমরা নরহত্যা ইউডি করছি, নরহত্যা মামলা রুজু করছি, তাহলে এটা কি আহ, পরবর্তী মার্ডার মামলা হতে পারে না?
তখন তো খুনের মামলাই নিবে।
কথা বলেন না।
সঠিক।
তো এ তাহলে এই বিষয়গুলো আনবেন, একটু প্র্যাকটিক্যালি আনেন ভাই, এত মুখস্থ করে একটা ব্যতিক্রম আইন না মাথা নষ্ট করার দরকার নাই।
যেমন যেমন এখানে এখানে একটা মামলা হয়েছে আহ উম, ভোলা জেলার তজুমদ্দিন থানাতে।
হ্যাঁ। হুম।
আহ, ছেলেটা বুবা ছিল, কিন্তু তারে আগে হুমকি দিছে, মানে হুমকি দিছে বলতে তারা ছুরা দিয়ে দৌড়াই লয়ে গেছিল বাড়িতে। পরবর্তীতে বাসা বাড়িতে সালিশ বইছে, ইয়ে হয়েছে, তখন আসামিরা ওই সালিশে ইয়ে করছে, মানে দোষ স্বীকার করছে যে হ্যাঁ আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর এরকম করবো না, মাফ করে দেন। কিন্তু পরবর্তীতে তার লাশ পাওয়া গেছে একটা ডোবাতে।
ঠিক আছে কি, আহ, এইটা পর সুরত মানে অপমৃত্যু মামলা হিসেবে রুজু হলেও পরবর্তীতে কোর্ট থেকে ইয়ে আসার পর এবং মেডিকেল রিপোর্ট পাওয়ার পরে মার্ডার মামলা হয়েছে।
এই জিনিস আমি এটাই বলছি, বি প্র্যাকটিক্যাল হন আপনারা। এই প্র্যাকটিক্যাল কিছু কিছু আপনারা এসআই থেকে সাব ইন্সপেক্টর, কনস্টেবল, এগুলো আপ- এগুলোই প্র্যাকটিক্যাল। অনেকে থানা ফাঁড়ি কাজ করেন, এটা একটা বিষয়। তারপর অনেক সময় আরেকটা দেখবেন যে অপরাধমূলক হত্যার ক্ষেত্রে পোস্টমর্টমে চিকিৎসা মতামত যায় that is cause ante mortem and homicide in nature. এই ক্ষেত্রে হয় যে হোমিসাইডের নেচার, এই যে কজ এন্টি এরকম ডেথ is এরকম কিছু একটা মতামত দেয়, এই ক্ষেত্রেও কিন্তু অপরাধ নর হত্যা আহ, খুন বলে গণ্য হয়, এরকম যে মতামত আসে। আরেকটা আছে that is homicidal in nature, যদি এরকম এরকম এই কিছু কিছু বিষয় আছে, এগুলো খেয়াল রাখবে। এগুলো বিভিন্ন দেখবেন গাইড আছে, এগুলো ইন্সপেক্টর হিসেবে গাইডে কিছু কিছু কোশ্চেন আছে, এই কোশ্চেন গুলো তো আসে, পরীক্ষা আসে এবং খুব ওটা লিখতে পারলেই হচ্ছে। এটা তদন্তের ক্ষেত্রে। আরেকটা বিষয়, একজন তদন্তকারী কর্মকর্তা যদি মনে করে যে এটা পারিপার্শ্বিক দেখে মনে হয় ঘটনাটি খুন, এটা অপরাধ নর হত্যা, একজন তদন্তকারী অনেক একটা বিষয়, তদন্তের একটা অনেক বড় একটা পার্ট, যদিও দেখা যাচ্ছে অপরাধ নর হত্যা, কিন্তু তদন্তে একটা পারিপার্শ্বিক চলে আসলো এটা খুন, সেটা খুনের রূপ রূপ নিতে পারে। তাহলে যদি এরকম প্রতি মনে হয় অবশ্যই প্যানেল কোডে তিনশো দুই দ্বারা শাস্তিযোগ্য হবে। আচ্ছা দেলোয়ার একটা বলো তো, তুমি তো একটা বললে না, কালকে শুনলাই।
সব তো স্যার চলেই আসছে, আর কি বলবো স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আচ্ছা thank you.
Sir, এ- এ- এর মধ্যে স্যার ওই যে স্যার একটা প্রশ্ন হইল স্যার, অপরাধজনক।
এ দেলোয়ার যদি নামাজ যাও তো সমস্যা নাই, লিফট নিও।